মানুষ যা চাইছে তা পাচ্ছে না। এই না পাওয়ার কারণ কি? এই না পাওয়ার কারণ হচ্ছে তার বিদ্যার অভাব। মানুষ যদি সঠিক বিদ্যা লাভ করত তাহলে যা চাইতো তাই সে সহজেই পেত। তাহলে জগতে তার পাওয়ার কি কি আছে এবং কিভাবে সে পাবে এবং কোন উপায়ে তার এই প্রাপ্তি যোগ ঘটবে। তাহলে মানুষ পেতে পারে প্রাকৃত ক্ষেত্র থেকে ভোগ্য বস্তু পেতে পারে এবং তার যে চৈতন্য ক্ষেত্র রয়েছে সেখান থেকে সে আত্মীয়তা, আত্মার সঙ্গে তার সম্পর্ক এবং অন্যান্য যে আত্মীয়দের সঙ্গে তার সম্পর্ক সে বুঝতে পারবে এবং পরমাত্মার সঙ্গে তার কি সম্বন্ধ রয়েছে এটাও বুঝতে পারবে। তাহলে এই যে ত্রিসত্য, ত্রিসম্পদ, এইগুলোকে মানুষ সঠিকভাবে পেতে চাইছে। তাহলে প্রকৃতি থেকে মানুষ সুখ পেতে চায়, আত্মা থেকে মানুষ আত্মীয়তা বা সম্প্রীতি পেতে চায় এবং পরমাত্মা থেকে মানুষ আনন্দ পেতে চায়, শান্তি পেতে চায়। তাহলে মানুষের এই সহজ চাওয়া কেন সহজভাবে পাওয়া যাচ্ছে না? তার কারণ হচ্ছে এই চাওয়া এবং পাওয়া এই দুটোর মাঝে যে সংযোগকারী যে উপায়, তারই নাম হচ্ছে বিদ্যা। মানুষ যদি এই বিদ্যা সঠিকভাবে অর্জন করতে পারত তাহলে সহজেই তার প্রাপ্তি যোগ সম্ভব হতো। তাহলে মানুষ বিদ্যার অভাবে প্রকৃতির সঠিক ব্যবহার করতে পারছে না, বিদ্যার অভাবে নিজের সঠিক ব্যবহার করতে পারছে না, আর বিদ্যার অভাবে নিয়ন্তার যে নিয়ন্ত্রণ সেটা সঠিকভাবে বুঝতে পারছে না, যার জন্য মেনে চলতে পারছে না। মানুষ যদি নিয়ন্তার নিয়ন্ত্রণ মেনে চলতো তাহলে তার আত্মপরিচিতি, বস্তু পরিচিতি অত্যন্ত সহজেই চলে আসতো। কারণ জগতের কারণ সম্পর্কে যদি কারো ধারণা সঠিক না থাকে তাহলে জগতের কোনো কার্যই সঠিকভাবে বোঝা যায় না। তাহলে মানুষকে প্রথমে যে ধারণা করতে হয় সেটা জগতের কারণ সম্পর্কে। তাহলে এই জগতের কারণ কি? এই জগতের কারণ হচ্ছে স্রষ্টা, নিয়ন্তা। তার নিয়ন্ত্রণেই এই জগৎ প্রতি মুহূর্তে নিয়ন্ত্রিত হচ্ছে। এই বোধ আমাদেরকে প্রথম লাভ করতে হবে। আমরা যদি এই বোধে প্রতিষ্ঠিত হতে পারি তখন আমরা আমাদের যে গতি, আমাদের যে চৈতন্য, এ কার দ্বারা নিয়ন্ত্রিত, কিভাবে নিয়ন্ত্রিত, এই ধারণা আমাদের এসে যাবে। এবং আমরা যখন সূক্ষ্মভাবে নিয়ন্ত্রিত হচ্ছি এই বোধ লাভ করব, তখন আমাদের বস্তু ভোগের ক্ষেত্রে আমরা সংযত হয়ে যাব। আর আমরা ভোগের ক্ষেত্রে যখনই সংযত হব, তখন আমাদের জীবনে আর দুর্ভোগ থাকছে না, দুর্গতি থাকছে না, দুর্মতি থাকছে না। তখন আমাদের সমস্ত কিছু স্বাভাবিক হতে শুরু করবে। তাহলে সমস্ত কিছুর মূলে কি রয়েছে? সমস্ত কিছুর মূলে রয়েছে নিয়ন্তার নিয়ন্ত্রণ। এই নিয়ন্তার নিয়ন্ত্রণ আমরা কিভাবে আমাদের জীবনে প্রয়োগ করব? তাহলে নিয়ন্তার নিয়ন্ত্রণ আমরা প্রয়োগ করব এইভাবে, আমরা আমাদের যে পাঁচটি ইন্দ্রিয়, এইগুলোকে আমরা সুনিয়ন্ত্রিত রাখব। এরপর আমাদের মন, বুদ্ধি এগুলোকে নিয়ন্ত্রিত রাখব। যখনই আমাদের এই নিয়ন্ত্রণ অভ্যাসের দ্বারা আমরা আয়ত্ত করে ফেলব, তখন আমাদের পক্ষে আর কোনো অসুবিধা হবে না। তাহলে আমরা বিদ্যা লাভ করব অভ্যাসের দ্বারা, আমরা নিয়ন্ত্রিত জীবনযাপন করব সেটাও অভ্যাসের দ্বারা। তাহলে অভ্যাসের দ্বারাই আমাদের বিদ্যা আসবে, অভ্যাসের দ্বারাই আমাদের সংযম আসবে, অভ্যাসের দ্বারাই আমরা ত্যাগ এবং অন্যান্য সমস্ত ভালো কাজ সেগুলো আমরা অভ্যাসের দ্বারাই করব। তাহলে আমাদের বিদ্যা লাভ এবং সুবিদ্যা সেটা প্রথম কর্তব্য। আর এই বিদ্যা যখন আমরা লাভ করব, তখন আমাদের মস্তিষ্কের যে ক্ষমতা, মস্তিষ্কের যে শক্তি, সেই শক্তিকে আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারব। আমরা যখন আমাদের মস্তিষ্ককে প্রয়োগ করব, সেখানে এই মস্তিষ্ক ত্রিসত্যের দ্বারা নিয়ন্ত্রিত কিনা এবং ত্রিসত্যকে মেনে, ক্রম মেনে প্রয়োগ হচ্ছে কিনা, এই দিকে আমাদের সতর্ক দৃষ্টি রাখা প্রয়োজন। তাহলে আমাদের মস্তিষ্কের ব্যবহার আমরা করব সংযতভাবে এবং চৈতন্যযুক্ত হয়ে এবং ভোগ্যবস্তুর সঠিক পরিচয়, সঠিক পরিমাণ, সঠিক গুণমান এইগুলো লক্ষ্য করে আমাদের মস্তিষ্ককে আমরা পরিচালনা করব। আমরা যখন আমাদের মস্তিষ্ককে মূল সূত্রে গিয়ে পরিচালনা করতে শুরু করব, তখনই আমরা বুঝতে পারবো যে নিয়ন্তার নিয়ন্ত্রণ আমাদের মস্তিষ্ক যদি মেনে চলে, তাহলে প্রতি মুহূর্তে আমরা সুখী হব, প্রতি মুহূর্তে আমরা আমাদের আত্মীয়দের সঙ্গে যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্ককে আমরা উপলব্ধি করতে পারবো এবং তারপরেই আমাদের যে এক শান্ত ভাব, সেই ভাব আমরা ধীরে ধীরে উপলব্ধি করতে পারব। তাহলে সমস্ত কিছুর মূলে অবিদ্যা। অবিদ্যা যদি থাকে তাহলে আমাদের জীবনে দুঃখ কষ্ট, আর সমস্ত কিছুর মূলে যদি আমরা বিদ্যাকে রাখতে পেরেছি তাহলে আমাদের জীবন অবশ্যই সুখী হবে, জীবন অবশ্যই শান্ত হবে, জীবনে অবশ্যই সম্প্রীতি থাকবে। তাহলে আমাদের মূল সমস্যা বিদ্যা। তাহলে বিদ্যা সঠিক হলে আর সমস্যা থাকছে না। যদি বিদ্যা বেঠিক হয়ে যায় তখনই সেটা অবিদ্যা এবং তখনই সেখানে আমাদের সমস্যা এসে হাজির হবে।